আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন বন্ধু, প্রিয় ভিউয়ার্স, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রবাসী, সৌদি আরব প্রবাসী জহিরুল ইসলাম। আমি আপনাদের আজকে যে ভয়েসটা দিচ্ছি, আসলে এই ভয়েসটা দেওয়ার পিছনে কারণ হলো আমি ইউটিউবে আসছি লাইক, কমেন্ট বা শেয়ার, সাবস্ক্রাইবার বা সেখান থেকে টাকা ইনকাম করব এরকম কোনো ইন্টেনশন নাই আমার। যা হোক, আমি তাহলে আপনার এখানে আসতেছি কেন বা আপনাদের সামনে এলাম কেন? এলাম এই জন্য, আমার চ্যানেলের নাম দিছি না বলা কথা। তো আমি আমার জীবনে যে কথা কখনো বলতে পারিনি, বা শুধু আমি নয়, আপনিও যদি আপনার না বলা কথা যদি কাউকে কখনো না বলতে পারেন, যেখানে বলার দরকার সেখানে বলতে না পারেন, তাহলে আপনি আমাকে ইনবক্স করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা আপনাদের গল্প বললে, আপনার না বলা কথাগুলো বললে সেই কথাগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করব। আর মূলত আমি এই চ্যানেলটা খুলেছি শুধু এই জন্য, আমি সৌদি আরব আসছি 6 বছর শেষ হয়ে গেছে, 7 বছর চলছে। তো অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা আছে সৌদি আরবে। সর্বোপরি এখানকার মানুষ, এখানকার ঐতিহ্য, কালচার, এইগুলোর সঙ্গে আসলে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য, অন্য কিছু নয়। হ্যাঁ, তো আশা করি আপনারা সাথেই থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। তো তাহলে আপনারা অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং এখানকার কালচার এবং এখানকার মানুষের চলাফেরা, এদের ব্যবহার আচার, এদের জীবন আচার কেমন হয় সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং অজানাকে জানবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে, তো বলেছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি বিভিন্ন জাতে এবং গোত্রে, যাতে একে অপরের সঙ্গে পরিচিত হতে পারে। এই জন্য কাউকে হিংসা বিদ্বেষ বা কাউকে মারামারি কাটাকাটির জন্য নয়, বা কেউ কারোর চেয়ে উত্তম বা কেউ কারোর চেয়ে শ্রেষ্ঠ এরকম বলার জন্য নয়। তো যাই হোক, আমার মাথায় টুপি, মুখে দাড়ি, এই দেখে আমাকে আবার যেন কেউ যেন হুজুর টুজুর মনে না করেন।
অনেকেই অবশ্যই আমার এলাকার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন অনেকেই আমাকে জামাত শিবির এটা সেটা রাজাকার টাজাকার বহুত কিছু বলে। কেউ কেউ বলে যে তুই দাড়ি রাখছিস, তোর দাড়ি চুলকায় না। আমি বলতাম যে ভাই আসলে দাড়ি তো আমার চুলকায় না, আমার আশপাশের লোকের চুলকায়, আমার চুলকায় না, ঠিক আছে। তো যা হোক, কেউ কেউ আমাকে ছাগলের দাড়ি বলে, হ্যাঁ, ছাগলের দাড়ি, হ্যাঁ। তা আমি আবার বলি যে দাড়ি ছাগলেরই থাকে, কুকুরের নয়। হ্যাঁ, কুকুর 16টা বাচ্চা দিয়েও কুকুরের সংখ্যা গুনে পাওয়া যায় না, অথচ ছাগল 2টা 3টে বাচ্চা দিয়েও এত মানুষ জবাই করে খায়, তারপরেও ছাগল ফুরায় না। এটা আল্লাহর রহমত, ঠিক আছে। তো যা হোক, আপনাদের সামনে অনেক পেশাল পারলাম। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায়। পরবর্তী ভিডিও নিয়ে আসব আমার সৌদি আরবে কোনো এক পাহাড়, কোনো এক জঙ্গল, কোনো এক বন বা কোনো এক দর্শনীয় স্থানের। সেই পর্যন্ত ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।